রুহুল আমিন খান সাহেব বড় সুন্দর লেখছেন, তুমার দুরুদ পড়েন আল্লাহ তালা, ফিরিস্তা কুল গাহে সাল্লু আলা, তুমার দুরুদ পড়েন আল্লাহ তালা, ফিরিস্তা কুল গাহে সাল্লু আলা, নিখিল সৃষ্টি তব পাক কদমে ভেজে দুরুদ সালাম, শামসুদ্দুহা সালাম, বদরুদ্দুজা সালাম, নুরুল হুদা সালাম সালাম। লাসিগুর কুহুরির তিমির আধার পৌঁছালে দিকে দিকে নাম আল্লাহর, খণ্ডিত হলো চাঁদ ইঙ্গিতে কর কলিমা। বলে গেছে কবিতা, ও সুন্দর কবিতা। রসুলে পাকলামর দুরুদ আল্লাহ বেজয়, অর্থাৎ আল্লাহ তার তারিফ করেন। এর লাগি ই তারিফ যেটা, এটা মানুষের ইমানের লগে সম্পর্ক। তো আমি আপনারা কইছিলাম যে আমরা প্রত্যেকটা মানুষ একটা দায়িত্ব আছে। ধর আপনার আল্লাহ কইছেন ওয়ামুর আহলাকা বিসসালাত, তোমার পরিবার বর্গের নামাজ পড়বা লাগি হোক। আমরা বাচ্চা কাচ্চা, এখন বাচ্চা কাচ্চা যারা আছেন তারাও একটা দায়িত্ব আছে যে আমরা দুর্গা বালিগ হয়ে গেছি, বড় হয়ে গেছি, এখন বাবা ফর সন্তুষ্টির ব্যাখ্যা করতাম। জেলা নমাজ রোজার কথা আল্লাহ কইছেন, বাবা ফর কথাও আল্লাহ কোরআনে পাক বলা কইছেন। এর লাগে আমরা খেয়াল রাখতাম, দোয়া লইতাম। আমরা আল্লাহ নবী আমরা সতর্ক করছেন যে আমার উম্মতে যে সময় পনেরোটা কাম করবো, এই সময় আমার উম্মতের লাগি আল্লাহর গজব হালাল হয়ে যাব। ইজা কানাতিল মগনামু দৌলান ওয়াল আমানাতু মগনামা, যে সময় আমানতদারি থাকতে পারে, দশননি মালো খাইব মারিয়া। আতা আর-রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। বউর কথা শুনবো কিন্তু বাইরে সহ্য করতে পারত না। বাফর দাফর বালি করবো আর বন্ধুর লোকে খাতির ঠিক রাখবো। আমরা কিতা লাগে উঠতাম এটা, যদি আমরা মাঝে এটা ব্যবহার থাকে আমরা এগুলা হায় হায়, আমরা তো দুর্গা অত বয়স নাই, কিন্তু বাচ্চা কাচ্চা পাইছি, নাতিরও সব পাইছি। জি দেখি যে বাচ্চা কাচ্চার কাছ থেকে সামান্য কুন্তা পাইলে দিল যদি তিনটার সময় বেজুত করে আর বেটার বুড়া বেটার হয়ে ইয়া হয়, আব্বা তোমার কোনো খেদমতের দরকার আছে নি? বাপে কইবা বাবা তুমি ঘুমাও, কিন্তু বাবা লক্ষ লক্ষ টাকা দিয়ে কেন খুশ করতে পারতে।
আল্লাহ কইন ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ফালা তাকুল লাহুমা উফিন, এর এতরাজের কোনো শব্দ কইও না, দিল আঘাত লাগবো এলা কোনো শব্দ কইও না। জোয়ান হল খুব খেয়াল রাখবেন। এক সময় আমরা খালি শুনতাম যে তাজিম তকরিম বেশি যান না, যেন করবার তাজিম করতে হয়। বাবা তোমার কাছে প্রচুর সম্মান এই রসুলে পাকে ফরমাইল বল কাব্বালা রিজলা উম্মিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। কোন আওলাদে যদি সম্মান করি তার মার পাও চুমেতি আওলাদে যেমন বেহেশতর চৌকাঠ চুমি লইল। বেটিতে কইবা দাম দিছ দেওয়া হয়েছে না, কত দাম দিছ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মা হইলে কত দামি, যেখানে বেহেশতর চৌকাঠ মার পাও।